জমির মালিকানা নিয়ে বিতর্ক দানা বেঁধেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের ধামিগঞ্জ এলাকায়। জমিতে ধান ফলিয়েও বাড়ি নিয়ে যেতে পারলেন না এক কৃষক। অভিযোগ, ওই এলাকার মুরাদ আলীর নামে ছত্রিশ শতক জমি, তেইশ শতক তার ছেলে আজিমুদ্দিন ও তেরো শতক জমি হেলিমন নিশার মধ্যে ভাগ হয়েছিল। যদিও হেলিম নেশার পরিবারের লোকেরা আজিমুদ্দিনের জমি সহ মোট ছত্রিশ শতক জমি বিক্রি করে দেয় বলে অভিযোগ। তা নিয়ে একটি মামলাও চলছে আদালতে। আজিমুদ্দিনের ছেলে মোহাম্মদ কলিমুদ্দিনের অভিযোগ, তার পিসি হেলিমন তার জমি সহ সমস্ত ছত্রিশ শতক বিক্রি করে দিয়েছে এলাকার বাসিন্দা বিন্দেশ্বরী যাদবের পরিবারের লোকেদের কাছে। রবিবার দুপুরে সেই জমির ধান কাটতে গেলে বিন্দেশ্বরী যাদবের লোকেরা বাধা দেয়। পুলিশ আসলেও বিন্দেশ্বরী ধান নিয়ে যেতে চাইলে বাধা দেয় কলিমুদ্দিন। এমনকি জমির কাগজ ও আদালতের মামলার কাগজ দেখালে ধান পুলিশ থানায় নিয়ে যায়। বিষয়টি নিয়ে বিন্দেশ্বরীর ছেলে ভোলা যাদবকে ফোন করা হলেও তিনি জানান, আইনজীবীর পরামর্শ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলব। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আর ধানটা অসুবিধা কিছু ছিল না, আমরা এতদিন থেকে জানি নাই। আমি এখন দেখলাম কাগজপত্র, আমার জমিন আমি রূপছিলাম, ধান আমি লাগাইছিলাম, কোর্টে আমাদের ইঞ্জেকশন জারি লাগা আছে। ওরা পুলিশকে দায় রাখে, আমার ধান তুলে লে চলে গেল।
কি
হ্যাঁ, লে চলে গেছে, পুলিশ লেগেছে। কাগজপত্র সব আমার আছে, আর এসের মালিক আমি আছি। অন্যজনের কাছে ওরা জমিন বিক্রি করছিল, তখন আমাদের মালুম ছিল না। যখন আমি মালুম হলো তখন আমরা কোর্টে যাই ইঞ্জেকশন জারি লাগালাম, লাগাইছি ধানটা এখন পুলিশ তুলে লে চলে গেল।
যে
আমার বাবার ছিল জমিনের মালিকানা হোক, একুশ শতক মাটি আছে, অন্যজনের কাছে ও রেজিস্ট্রি লিছে, আমার বাবা বেচেনি। আর এসের মালিক কিন্তু আমার বাবা আছে।
নিয়েছিলেন?
হ্যাঁ, লাগাই, হ্যাঁ লিছিলাম, তখন ওইটা ডেট ফেল হয়ে গেছে। এখন ফের ছয় মাসের টাইম নিল। ও যায় কোর্টে যায়, ও বলছে আমাদেরকে সার টাইম দেওয়া হোক। আমি টাইম লিনি, ও টাইম লিছে।
ধান কি আপনি লাগিয়েছিলেন?
হ্যাঁ, আমি লাগাইছিলাম ধান।
ধান লাগানোর আগে কি আপনি কোর্টের কাছ থেকে পারমিশন নিয়েছিলেন?
হ্যাঁ, কোর্টে বলা হয়েছিল, ও বলছে তুমি রুপছো, তুমি ধান কাটতে পারবা।
কোর্ট এই কথা বলেছিল?
হ্যাঁ, কোর্ট বলছে।
এই বিষয়ে কোনো কাগজ দিয়েছিল কোর্ট?
হ্যাঁ, কোর্ট দিয়েছিল ইঞ্জেকশন জারির কাগজ, মানে ও রেডি করছিল, তখন কোর্ট এক বেগ বন্ধ হয়ে গেল পূজার জন্যে, আর ওই কাগজ ওইখানে কোর্টে ছিল।
এখন কি সমস্যা হয়েছে?
এখন সমস্যা কি, পুলিশ আমার ধান তুলে চলে গেল ওদেরকে সাফ করে। আমার ধান আমি লাগাইছি, আমি নিয়ে যাবো। এখন আমি পুলিশকে ওই ইঞ্জেকশন জারি কোর্ট থেকে মাঙায় ওনার হাতে দিলাম। এখন বলতে যে ধানটা বেলে আমার ওই ক্যাম্পে রাখা আছে, এখন রিলিফ করতে হবে, তারপরে ধান দিবে আমাকে। লেবল নিয়ে বানলাম আমি, রূপনি করলাম আমি।
হয়েছে?
হ্যাঁ, দুইবার বসছিলাম, ও মানেনি।
উনি কার কাছ থেকে কিনেছে?
ও কিনছে একটা থার্ড পার্সন পার্টির কাছে কিনছে।
বেচেনি, অন্যজন বেচছে জমিনটা। আমার বাবা যদি বেঁচে থাকতো তো আমি তো জমিনটা ওর হাতে দিতাম না, অন্যজন বেচছে।
এই বিষয়ে কোনো কা- কাগজপত্র রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে আর এস আছে, সব আছে।
আহ, জমিটা কোথায় রয়েছে আপনার?
এ, জমিনটা মাঠে আছে, মাঠে আছে।
ধানের জমি?
হ্যাঁ, ধানের জমিন।
কত শতক?
একুশ শতক মাটি আছে।
জায়গাটা কোথায়?
জায়গাটা হয়ে গেল আমাদের সোনাপুর বাস স্ট্যান্ড থেকে হাফ কিলোমিটার আগে, ওই যে ক্যাম্প আছে সোনাপুর অল ইন্ডিয়া মোড়ের ওর পিছনে।
আপনার নাম?
আমার নাম এমডি কলিমুদ্দিন।
এই বিষয়ে যখন পুলিশকে আপনি জানিয়েছেন, পুলিশ আহ, আপনাকে কি বলে গেল?
পুলিশ এখন বলতেছে কি, পুলিশ এখন বলতেছে কি তা আপনাদেরকে থানায় আসতে হবে, ওইখানে একটা মীমাংসা করব, কিন্তু আমার কেস করা আছে কোর্টে। এখন পুলিশ বলতেছে ধানটাকে বলে রিলিফ করতে হবে।